যে গত শুক্রবার Tangail popular diagnostic centre Tangail নতুন এসেছে। আমরা টাঙ্গাইলের বাসীর পক্ষ থেকে এবং আমাদের ক্লিনিকের পক্ষ থেকে তাদেরকে আমরা স্বাগতম জানিয়েছি। আমরা তাদের কাছে এটুকু আশা করছিলাম যে ওনারা এই টাঙ্গাইলকে আরও গতিশীল এবং মানুষ সেবাকে আরও উন্নত করার লক্ষ্যে সমন্বয় করে যৌথভাবে কার্যক্রম পরিচালনা করার জন্য আমাদের সাথে ওনাদের সাথে কথা হয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যেটা আমরা লক্ষ্য করলাম, ওনারা আমাদের যে ক্লিনিক সমূহ আছে, ক্লিনিকের ডাক্তার যারা আছে তাদেরকে লোভনীয় অফার দিয়ে তাদের ওখানে বসানোর প্রক্রিয়া চালাচ্ছে। সেই প্রেক্ষাপটে তাদেরকে আমরা বললাম যে এটা অনৈতিক কাজ, এই জিনিসগুলো করলে আমরা ক্লিনিক মালিক সমিতি এবং আমাদের ক্লিনিকের ক্ষতিগ্রস্ত হবে। এবং আমরা তাদেরকে বলেছি যে আপনারা আমাদের পরিবারভুক্ত হন, নীতিমালা অনুযায়ী, মালিক সমিতির নীতিমালা অনুযায়ী আমাদের এখানে যারা নতুন টাঙ্গাইলে আসে, ব্র্যান্ডের হসপিটাল হোক ছোটো বড় সবাই, এবং অনেকে আমাদের এখানে সদস্য হয়েছে, মেডোনোভা সহ অন্যান্য যারা ব্র্যান্ডের হসপিটাল এখানে সদস্য হয়েছে। আমরাও প্রত্যাশা করেছিলাম যে ওনারাও হবে, কিন্তু ওনাদের যে অ্যাক্টিভিটিস আমরা দেখতে পারলাম সেটা আমাদের কাছে খুব একটা পরিষ্কার না। আপনারা জানেন যে এই popular dayagonostik সেন্টার টাঙ্গাইলে তারা উদ্বোধন করেছে, সেটা প্রশাসনের কোনো নেতৃবৃন্দ জানে না, এবং আমরা যারা মালিক সমিতিতে আমার যারা নেতৃত্ব দিচ্ছি টাঙ্গাইলের, আমরাও জানি না। এবং টাঙ্গাইলের অনেক এলাইট পার্সন যারা আছে, যারা টাঙ্গাইলে আমাদের মুরব্বী যারা আছে, তারাও এ ব্যাপারে অবগত নয়। তা যাই হোক, একটা প্রতিষ্ঠান তারা পরিচালনা করবে, যদি টাঙ্গাইলবাসী যদি এটা ব্যাপারে না জানে, তাহলে আমার মনে হয় ব্যাপারটা সবার কাছে মানে ভালো দৃষ্টিতে আসে না। তো যাই হোক, আমরা একটা প্রোগ্রাম করেছি, আপনারা জানেন, বিক্ষোভ সমাবেশ। তা আমাদের দাবি দেওয়ার ভিতরে এইটাই মূল দাবি দেওয়া ছিল যে আপনারা টাঙ্গাইলে আসছেন, আমরা স্বাগতম জানিয়েছি, আপনারা কাজ করেন, কিন্তু এই টাঙ্গাইলের বৃহত্তর স্বার্থে, সেবার স্বার্থে আমরা আসুন সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই কাজ কর্মকাণ্ডগুলো আমরা করি। কিন্তু
আমি মাঝখানে একটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে মালিক সমিতির কথা বললেন, এই পপুলার ছাড়া টাঙ্গাইলে যে যেমন মেডেনোভা একটি ব্র্যান্ডের একটা আসছে, ওনারাও কি আপনাদের সদস্য নাকি ওনারা ওনাদের মতো করে চলেন, আপনারা আপনাদের মতো করে চলেন?
না না, মেডুনোভা আমাদের সদস্য এবং আরও দুই একটা যারা আছে আমরা তাদেরকে জানিয়েছি, অবগত করেছি, তারা আমাদের সাথে যোগাযোগ করেছে যে তারা আমাদের সদস্য হবে, হয়ে আমাদের সাথে সার্বিকভাবে কাজ করবে।
ওনারা আমাদের সদস্য।
এটা
আর popular dayagonostik সেন্টারের কিন্তু বেশ কিছু শাখা অন্যান্য জেলাতেও আছে এবং ঢাকাতে বেশ কয়েকটি শাখা আছে। তারা কি নিজস্বভাবে চলে নাকি আপনার খোঁজ খবর নিচ্ছেন যে তারা কি কোনো সমিতির আওতাভুক্ত না তারা তাদের মতামত চলে?
কেন্দ্রীয় কমিটির সদস্য পদ
আচ্ছা, এই ব্যাপারে আমি আপনাকে এইটুকু অবগত করব। আমি এইমাত্র আমাদের কেন্দ্র মালিক সমিতির সাথে কথা বললাম। ওনারা আমাকে আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডাক্তার ডাম্বেল, মানে উনি আমাকে বলেছেন যে নীতিমালার ভিতরে জেলায় পর্যায়ে যেই ওখানে কার্যক্রম শুরু করুক, ব্যবসা শুরু করুক, তাদেরকে নীতিমালা অনুযায়ী সদস্য হইতে হবে। এটা আমাদের কেন্দ্রের নির্দেশ। সেই হিসাবে আপনাকে বলবো যে এটা কেন্দ্রের নির্দেশ না, শুধু আমাদের নীতিমালার ভিতরে আছে যে সদস্য হিসেবে হইতে হবে। কিন্তু যে তারা ব্র্যান্ডেড হসপিটাল, তাদের অনেক ডাক্তার আছে, ঢাকা থেকে তারা ডাক্তার নিয়ে এসে তারা পরিচালনা করুক।
আমি আপনার সাথে আরেকটা কথা যোগ করতে চাচ্ছি, সেটি হলো যে আপনারা মানববন্ধন করার পরে টাঙ্গাইলবাসী অসংখ্য মানুষ বেশ কিছু কমেন্টস করছে, বেশ কিছু মতামত দিছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করছে যে ক্লিনিক মালিক সমিতির তারা বিগত দিন যেভাবে ক্লিনিকগুলোকে একটা চাপের মধ্যে রাখছিল, সেবার থেকে বঞ্চিত, ঠিক অনুরূপভাবে পপুলারকেও তারা এইভাবে করতে যাচ্ছে, অর্থাৎ সেবাটাকে তারা প্রাধান্য না দিয়ে মালিকরা অর্থের উপর বেশি নির্ভর করছে। এই কথাটা অনেকে বলছে, এই কথাটা আসলে কতটা যুক্তিসঙ্গত এবং আপনাদের এই মালিক সমিতির সদস্য হলেই মানে কি লাভ আর না হলেই মানে কি ক্ষতি?
আচ্ছা, এই ব্যাপারে আপনাকে আমি অবগত করতে চাই। অতীতে একটা প্রেক্ষাপট ছিল, আমি আর তো এইটুকু বুঝাইতে চাচ্ছি যে একটা প্রেক্ষাপট ছিল, বর্তমান প্রেক্ষাপট অনেক পরিবর্তন। আমরা যারা এখানে বর্তমান দায়িত্ব নিয়ে আসছি, এক বছর হয়েছে আমাদের সময়কাল, এই এক বছরের মধ্যে অতীতের ত্রুটি বিচ্যুতি যদি কিছু হয়ে থাকে সেটাকে আমরা সামনে রেখে আর যেন ত্রুটি বিচ্যুতি না হয় সেটাকে আমরা আমাদের ভিতরে এনে যাতে সাধারণ মানুষ সুস্থভাবে সুন্দরভাবে সেবাটা পায় সেই পরিচালনা করে আমরা কাজ করছি। এখানে আমাদের উদ্দেশ্য একটাই, অন্য কোনো উদ্দেশ্য নেই। আমরা টাঙ্গাইলের বৃহত্তর স্বার্থে, টাঙ্গাইলের মানুষের স্বার্থে, রোগীদের স্বার্থে, আপনারা দেখে থাকবেন অলরেডি আমরা এক মাস আগে tangail সদর হসপিটালে এই যে ইয়ের দূরত্ব, দালালদের দূরত্ব, হসপিটালের ভিতরে যন্ত্রতন্ত্র পরিবেশ এবং রাস্তাঘাট, এবং যাতে রাস্তাঘাটে গাড়ি পার্কিং এবং এই যে ফেস্টন ব্যানার এগুলো যাতে না থাকে মানুষের বৃহত্তর স্বার্থে, টাঙ্গাইলবাসীর স্বার্থে, এগুলাও করলে আমরা মাইকিং করেছি, কার্যক্রম পরিচালনা করেছি। তার অর্থ হলো কি, আমরা ভালো চিন্তা করে আমরা আসছি। আমরা এখানে আমাদের কোনো এই নেগেটিভ বা আমাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে আমরা কোনো কিছু করছি না।
মালিক সমিতির কোনো মনিটরিং থাকে কি?
হ্যাঁ, আমাদের মালিক সমিতি মনিটরিং টিম আছে। মনিটরিং টিম আমাদের সবসময় মান উন্নয়নের ক্ষেত্রে এবং যাতে মানুষ ভালো সেবা পায় বিভিন্ন ক্ষেত্রে তারা কার্যক্রম পরিচালনা করছে।
মান উন্নয়ন
আমরা এটাও দেখছি যে যত্রতত্রভাবে বিভিন্ন জায়গায় কিছু ক্লিনিক গড়ে উঠছে যেগুলোর অনেকের লাইসেন্স পর্যন্ত নেই, তাদের ব্যাপারে আপনাদের মালিক সমিতির ভূমিকাটা কি?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, সেগুলা অলরেডি আমরা, আপনারা জেনে থাকবেন যে আমরা অলরেডি প্রশাসনের সাথে অলরেডি যোগাযোগ করে মনিটরিং করতেছি, করে টোরে যারা যারা কাগজপাতি যাদের সমস্যা আছে তাদেরকে আমরা ফাইন করতেছি, ফাইন করে এবং তাদেরকে সতর্ক করে দিচ্ছি।
মোবাইল কোর্ট করে সেগুলো আমরা মনিটরিং এর মাধ্যমে বন্ধ করতেছি।
আগামীতে তারা যদি ব্যবসা বাণিজ্য করতে চায়, আসলে মানুষকে সেবা দিতে চায়, তাদেরকে অবশ্যই কাগজপাতির ব্যাপারে সতর্ক থাকতে হবে।